সাকিবের অলরাউন্ড জাদুতে প্রথম জয়ের মুখ দেখল মিয়ামি ব্লেজ। Max60 T10-এ অবশেষে প্রথম জয়ের স্বাদ পেল মিয়ামি ব্লেজ। শুক্রবার জর্জ টাউনে গ্র্যান্ড কেম্যান ফেলকন্সকে ১৩ রানে হারিয়েছে দলটি। টুর্নামেন্টে টানা দুই হারের পর এই জয় মিয়ামির জন্য স্বস্তির হাওয়া এনে দেয়। অলরাউন্ড নৈপুণ্যে জয়ের নায়ক বাংলাদেশি তারকা Shakib Al Hasan. প্রথমে ব্যাট করতে নেমে দলকে দারুণ শুরু এনে দেন ওপেনার সাকিব। মাত্র ১১ বলেই ২৯ রানের ঝড়ো ইনিংসে মারেন তিনটি চার ও দুটি ছক্কা। এরপর বল হাতেও কার্যকর ভূমিকা রাখেন তিনি। সাকিবের গড়া ভিত্তির ওপর দাঁড়িয়ে ঝড় তোলেন অধিনায়ক অ্যাঞ্জেলো পেরেরা। ২২ বলে ৪৫ রানে বিধ্বংসী ইনিংস খেলে দলকে নিয়ে যান বড় সংগ্রহের পথে। নির্ধারিত ১০ ওভারে ৫ উইকেটে ১১০ রানে ইনিংস শেষ করে মিয়ামি। জবাবে শুরুটা ভালোই করে ফ্যালকনস। ৪ ওভারেই ২ উইকেটে তুলে ফেলে ৪৮ রান। তবে এরপর হঠাৎ ছন্দপতন। পরবর্তী ৩৫ রানের মধ্যেই হারিয়ে ফেলে ৬ উইকেট। নির্ধারিত ১০ ওভার শেষে ৮ উইকেট হারিয়ে ৯৭ রানে থেমে যায় তাদের ইনিংস। বল হাতে ২ ওভারে ১৯ রান দিয়ে একটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন সাকিব। ৮ বলে ১৬ রান করা রোনালদো আলী মোহাম্মদকে ফেরান তিনি, যার ক্যাচও সাকিবই নিয়েছিলেন ফিল্ডিংয়ের সময়। অলরাউন্ড পারফরমেন্সে মিয়ামিকে প্রথম জয় পৌঁছে দিয়ে আবারও নিজের সক্ষমতা প্রমাণ করলেন Shakib Al Hasan.